হযরত মাওলানা সালাউদ্দিন দুলাল। আর মার্কা আছে রে? কোন সে মার্কা? আরো জোরে। সংসদে যাবে বিশ্বচরে শ্রীমঙ্গলে। আরো জোরে। ধনী গরিবের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত সহযোদ্ধা ও সাথী বন্ধুগণ, আমরা আজকে কেন এখানে একত্রিত হয়েছি? আজকে আমাদের কেন্দ্রীয় ঘোষিত আজকের এই অনুষ্ঠান ফ্যাসিবাদ মুক্ত জুলাই গণ অভ্যুত্থানের দিবস উপলক্ষে গণমিছিল। আজ আমরা যে দিবসটা পালন করতে যাচ্ছি সেই হলো ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ। কি বাংলাদেশ? কি বাংলাদেশ? ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ। এই দেশকে 16টা বছর ভারতের তাবেদার বানিয়ে রেখেছিল। তাই আমরা ছাত্র জনতা এবং ইসলামী শক্তি নিয়ে গণ অভ্যুত্থান ঘটিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে গত এক বছর পূর্বে এই তারিখে ভারতে তাড়িয়ে দিয়েছিলাম ইনশাআল্লাহ। সেই ভারতে গিয়েও সে সুষ্ঠুভাবে বসে নাই, এখনো চক্রান্তে লিপ্ত আছে। তাই আমরা সবাই সর্বসম্মতিক্রমে একত্রতা ঘোষণা করে আমরা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত আবারও করতে চাই ইনশাআল্লাহ। যদি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ না হয় তাহলে আবার স্বৈরাচার বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, আবার ফ্যাসিস্ট বাংলাদেশ তৈরি হবে। আমরা তাদেরকে সেই সুযোগ দেব না ইনশাআল্লাহ। ভাই আমার, আমাদের দাবি প্রয়োজনীয় ও মৌলিক সংস্কার, গণহত্যার দৃশ্যমান বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে আমরা আজকে আমাদের দাবি উত্থাপন করতেছি। ভাইরা আমার, এই দেশের সম্পদ আমাদের সম্পদ, এটা কারো বাবার একা সম্পদ না। যে সম্পদ আমাদের আছে এই সম্পদকে আমরা রক্ষা করতে হবে। আমরা আমাদের এই সম্পদ, হাসিনা তো পালায় গেছে, যা রেখে গেছে সেটা আমাদের, যা নিয়ে গেছে সেটাও আমাদের। আমাদের বাইরেরটা আনতে হবে, দেশেরটা রক্ষা করতে হবে। তাই আমাদের এই দেশের সম্পদকে আমরা রক্ষার জন্য আমাদের জান মাল যা আছে তা দিয়ে ইনশাআল্লাহ চেষ্টা করব।
আর এদেশের যত প্রশাসনের দুর্নীতিরা আছে, বেশিরভাগ মানুষই ভালো, অল্প কিছু দুর্নীতিবাজদের কারণে আমাদের দেশ অশান্ত হয়ে গেছে। সেই দুর্নীতিবাজ মুক্ত করতে হলে এদেশে ইসলাম কায়েমের প্রয়োজন। তাই আমরা এখন দলমত নির্বিশেষে ইসলামী হুকুমত কায়েমের লক্ষ্যে এদেশ থেকে ইনশাআল্লাহ সেই দুর্নীতিবাজদেরকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। তো আমরা সবাই মিলে এদেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস, ফ্যাসিস্ট মুক্ত করার জন্য সবাই তৈরি আছি তো ইনশাআল্লাহ? স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই, বাংলাদেশ চাই। এই দাবি নিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করেন।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, তোমার জমিনে তোমার দ্বীন কায়েমের লক্ষ্যে আমরা যে আজকে অনুষ্ঠান করেছি, সেটা তুমি আমাদের অন্তর থেকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। আয় আল্লাহ, আমাদেরকে সহি সমঝ দান করো। আয় আল্লাহ, এদেশ থেকে সন্ত্রাস মুক্ত করে দাও, এদেশ থেকে চাঁদাবাজ মুক্ত করে দিয়ে দাও, ফ্যাসিস্ট মুক্ত করে এদেশকে সুন্দর এবং সুন্দর ইসলামী হুকুমত কায়েম করার তৌফিক দান করো। আয় আল্লাহ, সুন্দর এবং কল্যাণকর রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করো। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া